এখন দুই জের পড়ব। বলো বিসমিল্লাহির
বিসমিল্লাহির
রহমানির
রহমানির
রহিম।
রহিম।
আমি যেভাবে বলবো তুমিও সেভাবে বলবা। বলো হামজা দুই জের ইন,
হামজা দুই জের ইন,
বা দুই জের বিন,
বা দুই জের বিন,
তা দুই জের তিন,
তা দুই জের তিন,
সা দুই জের সিন,
সা দুই জের সিন,
জিম দুই জের জিন,
জিম দুই জের জিন,
হা দুই জের হিন,
হা দুই জের হিন, হিন।
হিন, হা চাপিয়ে বলো, হা দুই জের হিন,
হা দুই জের হিন, হিন।
হিন, খ দুই জের খিন,
খ দুই জের খিন, দাল দুই জের দিন,
দাল দুই জের দিন, জাল দুই জের জিন,
জাল দুই জের জিন,
র দুই জের রিন,
র দুই জের রিন,
ঝা দুই জের ঝিন,
ঝা দুই জের জিন,
সিন দুই জের সিন,
সিন দুই জের সিন,
শিন দুই জের শিন,
শিন দুই জের শিন,
সদ দুই জের সিন,
সদ দুই জের সিন,
দদ দুই জের দিন,
দদ দুই জের দিন,
ত দুই জের তিন,
ত দুই জের তিন,
জ দুই জের জিন,
জ দুই জের জিন,
আইন দুই জের আইন,
আইন দুই জের ইন,
গইন দুই জের গিন,
গইন দুই জের গিন,
ফা দুই জের ফিন,
ফা দুই জের ফিন,
কফ দুই জের কিন,
কফ দুই জের কিন,
কাফ দুই জের কিন,
কাফ দুই জের কিন,
লাম দুই জের লিন,
লাম দুই জের লিন,
মিম দুই জের মিন,
মিম দুই জের মিন,
নুন দুই জের নিন,
নুন দুই জের নিন,
ওয়াও দুই জের উইন,
ওয়াও দুই জের উইন,
হা দুই জের হিন,
হা দুই জের হিন,
হামজাহ দুই জের ইন,
হামজাহ দুই জের ইন,
ইয়া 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 দুই জের ইন।
ইয়া দুই জের ইন।
বলো হামজা দুই জের ইন,
হামজা দুই জের ইন,
বা দুই জের বিন,
বা দুই জের বিন,
তা দুই জের তিন,
তা দুই জের তিন,
সা দুই জের সিন,
সা দুই জের সিন,
জিম দুই জের জিন,
জিম দুই জের জিন,
হা দুই জের হিন,
হা দুই জের হিন, হিন।
হিন, হা চাপিয়ে বলো, হা দুই জের হিন,
হা দুই জের হিন, হিন।
হিন, খ দুই জের খিন,
খ দুই জের খিন।
দাল দুই জের দিন।
দাল দুই জের দিন।
জাল দুই জের জিন।
জাল দুই জের জিন।
র দুই জের রিন।
র দুই জের রিন।
ঝা দুই জের ঝিন।
ঝা দুই জের ঝিন।
সিন দুই জের সিন।
সিন দুই জের সিন।
শিন দুই জের শিন।
শিন দুই জের শিন।
সদ দুই জের সিন।
সদ দুই জের সিন।
দদ দুই জের দিন।
দদ দুই জের দিন।
ত দুই জের তিন।
ত দুই জের তিন।
জ দুই জের জিন।
জ দুই জের জিন।
আইন দুই জের আইন।
আইন দুই জের ইন।
গইন দুই জের গিন।
গইন দুই জের গিন।
ফা দুই জের ফিন।
ফা দুই জের ফিন।
কফ দুই জের কিন।
কফ দুই জের কিন।
কাফ দুই জের কিন।
কাফ দুই জের কিন।
লাম দুই জের লিন।
লাম দুই জের লিন।
মিম দুই জের মিন।
মিম দুই জের মিন।
নুন দুই জের নিন।
নুন দুই জের নিন।
ওয়াও দুই জের উইন।
ওয়াও দুই জের উইন।
হা দুই জের হিন।
হা দুই জের হিন।
হামজাহ দুই জের ইন।
হামজাহ দুই জের ইন।
ইয়া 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 দুই জের ইন।
হুম।